Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। তো প্রচণ্ড পরিমাণ শীত আজকে। আজকে savar এ 13 ডিগ্রি সেলসিয়াস। তো গত 2-3 দিন যাবৎ শৈত্যপ্রবাহ চলতেছে। তো আজকে বের হয়ে গেলাম একটু ঘোরাফেরা করতে, যেহেতু ফ্রাইডে আজকে অফ ডে, ওই জন্য ভাবলাম একটু ঘুরে আসি। তো আজকে যাচ্ছি আমি, সাথে আমার ভাগনা রোহান এবং আর আমাদের ছোট ভাই মাহবুব, ওকে আপনারা অনেকেই চিনেন। তো আমরা এই কয়েকজন যাচ্ছি আজকে ঘুরতে। আর সামনে আছে হচ্ছে আমার শালা সাব্বির। ফাইনালি আমরা চলে আসছি আমিন মডেল টাউনে। তো সামনে মাহবুব আর সাব্বির, মানে আমিন মডেল টাউনে এখন আসি নাই, আমিন মডেল টাউনের রাস্তায়। সামনে হচ্ছে আমিন মডেল টাউনের রোড, আমিন মডেল টাউন, আর এটা হচ্ছে ড্যাফোডিলের রোড। আসলে এত পরিমাণ শীত যে শীতের মধ্যে আসলে মানে গুছায়া কথা বলতে পারতেছি না, তো অনেক ঠান্ডা লাগতেছে। আর আজকে মোটামুটি ভালোই শীত পড়ছে। আর আজকে চালাচ্ছি আমার আব্বুর bike Lifan victor r classic 100।
আমরা হচ্ছে এখন আমিন মডেল টাউনের বেশ ভিতরে ঢুকে পড়ছি। তুষার ভাই হচ্ছে আমাদের সামনে চলে গেছে, এই যে সামনে হচ্ছে তুষার ভাই উইদাউট হেলমেটে চালাইতেছে। কোনো সার্জন যদি দেখে থাকেন এখনই একটা মামলা দিয়ে দেন, গাড়ির নাম্বার লাগলে আমাকে ফোন দেন।
হাই ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, শীতের আমরা হয়ে গেছি।
সো এভরিওয়ান, আমরা অলরেডি চলে আসছি নদীর পাড়ে। অ্যান্ড এই নদীর ওই পারটাই হচ্ছে উত্তরা। এখান থেকে সম্ভবত দেখা যাবে না, কেননা কুয়াশা প্রচুর। জানি না দেখতে পাচ্ছেন কি না, ওই যে দূরে ছোট ছোট ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, বাড়িগুলো দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আপনার উত্তরা। আর এই যে তুরাগ নদী।
আমরা আছি আমিন মডেল টাউনে। এটা হচ্ছে দেউন এবং প্রচুর পরিমাণে শীত। সাথে আছে প্রিন্স রোহান, না প্রিন্স মামুন না, প্রিন্স রোহান, তারপর হচ্ছে সিক্স প্যাক সাব্বির, আর আছে হচ্ছে ভোম্বল মাহবুব। তো আমরা চা খাবো কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা।
গরম মানে সেই গরম,
ওরা ইঞ্জিন দিয়া হিট নিতেছে। তো শীতে পুরা কাচুমুচু কাচুমুচু করতেছি আমরা। ড্রোন শট আপনাদেরকে দেখাই, চলেন কিছু।
রোহান, সকাল সকাল ঘুরতে আসছো, ফিল কেমন?
হুম। খুবই খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, ঠান্ডা লাগে না?
খুবই ভালো লাগতেছে। ঠান্ডা তো লাগেই।
আসসালামু আলাইকুম স্যার, আপনার চা। স্যার আপনি চা খাবেন?
না না, it's okay. আমাদের সাব্বির ভাই শীতের, thank you thank you.
এই যে আপনার চা sir।
পরীক্ষা রাইখা আসছে আমাদের সাথে ঘুরতে।
ঠান্ডা, চাও ঠান্ডা মিয়া।
হ্যাঁ, কি তোমার ফিল কেমন?
চাটা খাইয়া একটু গরম গরম অনুভূতি হচ্ছে, কিন্তু নিম্নচাপের একটা আভাস আমি পাচ্ছি এই মুহূর্তে। আর আবহাওয়া যেহেতু আজকে আমাদের হচ্ছে savar এ এখন শৈত্যপ্রবাহ চলতেছে এবং তাপমাত্রা আছে হচ্ছে 14 ডিগ্রি সেলসিয়াস, প্রচন্ড পরিমাণে শীত। আর এই শীতের আমরা এই শীতের সকালে আমরা এখন আছি আমিন মডেল টাউনে। তো ওয়েদারটা খুব সুন্দর, মানে ঠান্ডা একটা ওয়েদার, তো শীত ভালোই করতেছে। এসে পড়েছে বালির ট্যাগ, আর আমাদের ঠিক সামনেই হচ্ছে বিরুলিয়া ব্রিজ। তো সামনে bike রাখা যাবে কিনা আমি আসলে জানি না, কারণ যেহেতু বালি, আর বালিতে bike রাখাটা একটু টাফ। এটা কেমনে খুলে?
পারি না।
এটা খুলতে পারলে তোমার গাড়ি আমি একদিনে লেগে দেবো।
না।
তুমি গার্লফ্রেন্ড লইয়া ঘুরতে যাইবা, যা মন চায় তা করবা, এটা খুলতে পারো।
পারি না।
হ্যাঁ যাও তাইলে, আর কোনোদিন কিন্তু গাড়ি চালাতে পারবো না।
আচ্ছা, এই অফারটা কি আমার জন্য আছে?
না, ভুলেও না, প্রশ্নই আসে না। শেষ, টাইম শেষ। এই যে দেখো,
চাপ দিয়া না? হ্যাঁ।
চিকালাইতে
চাপ দিয়া। তো আসি আমিন মডেল টাউনে, খুবই সুন্দর একটা ওয়েদার। সাথে আছে আমার ভাইগনা। আমার ভাইগনা ক্লাস 8-এ পড়ে, বয়স কত?
8 না 7।
8 আচ্ছা 7-এ পড়ে, বয়স কত?
14।
আমার ভাইগনা 14 বছর। ও Lifan victor r classic 100 চালায়। তো আজকে খুবই সুন্দর লাগতেছে, ড্রোন শট দেখলেন, ঘোরাঘুরি করলাম, তো ভালো এনজয় করতেছি। আসলে এরকম ওয়েদারের মধ্যে ঘুরতে কার না ভালো লাগে। হ্যাঁ মাহবুব?
হ্যাঁ, শুধু একটা বইয়ের অভাব, একটা বইয়ের অভাব আছে, লগে নাই।
হ্যাঁ কে তোর বউ নাই? আমি এটা যেবারে পাঠাবো, লগে নাই, ঠিক আছে, লগে তো আমারও নাই। সো দেখতে থাকেন।
তো আমিন মডেল টাউনে অনেকক্ষণ ধরে আমরা ঘোরাঘুরি করতেছি, অনেক রিলস বানালাম, ভিডিও বানালাম। এখন যাচ্ছি হচ্ছে আমিন মডেল টাউন থেকে বের হয়ে ড্যাফোডিলের সামনে যাব। এরপর হয়তো বা আবার একটু চাটা খেয়ে আবার চলে যাব বাসায়, কারণ মোটামুটি অনেক বেলা হয়ে গেছে। আপনারা হয়তো বা গেস করতে পারতেছেন না যে এখন কয়টা বাজে, বাট এখন অলরেডি 11:30টার মতো বেজে গেছে। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।